قل مِنْ بَلَيْنُ وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فدخلوها خالدين سبحان الله أمرا إبر جنة সব জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ তালা বলবেন ও ফেরেস্তার আমার জান্নাতীদেরকে তোমরা ওয়েল রিসিপশন দিয়ে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়ে যে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসিপশন গেট বানাই না কথা বলেন সুজানগরে বোধহয় বানায়টা নেয় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাতীদের জন্য এরকম আপনারা যারা ফেট দাউসে ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেস তারা জান্নাতীদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মারহাবান বিকুম কংগ্রাচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতীরা আনন্দের ছুটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসিপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাচ নেমতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটাতে জান্নাতিরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাত কে মজা লইলো জান্নাত তোমারি হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফূর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেশতারা বলবেন নো ইউ আর অ্যাবসলিটলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট দিল্লি কা টু হে দিল্লি বহুত দূর হে দিল্লির লাটটু খাইবার শখ তো দিল্লি যাইতে হবে তো এখানে তো দিল্লির লাটটু পাওয়া যায় না ঠিক কি না ও জান্নাতীরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসেপশন গেটের সামনে এসে জান্নাতীরা ফেরেশতাদেরকে আর জিজ্ঞেস করে কররা যে এইটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেশতারা আবার বলবে ইউ আর অ্যাবসolutely রং ম্যান

আনন্দ উৎসব করি ফেরেশতারা বলবেন না ভুল চেলে এটাও না জান্নাত সামনে সুবানলা পড়ে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেশতারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সুবানলা পড়ে আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভিতরে জান্নাতীরা ঠুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব আন্ডার সারপ্রাইজ সার অবাক করা কাণ্ড আও কান আইটস পসিবল এত সুন্দর নেয়ামতের আলোক ছটা কেমন করতে পারে সব মানুষগুলো আনন্দের চোটে তাদের মুখ দিয়ে একটা শব্দ বের করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ তো জান্নাতেরা যখন জান্নাতের দিকে যাবে ফেরস্ত তারা হাঁকিয়ে হাঁকিয়ে নেবে চলেন চলেন জান্নাতে চলেন কান্দ্র চুলে ইসেন সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পায় এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসান সুপার ক্যালেন ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোস অসম্ভব অসাধারণ ভাবন এক একটা গেট বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল বড় উদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জানাটা জান্নাতের এটাই জান্নাত মনে করে এখানে খাওয়া দাও দুনিয়া কে মজা লেলো দুনিয়া তো মারি হে জান্নাতিরা বলবে জান্নাত কে মজা লেলো মারা রে জান্নাতিরা বসে ওখানে খাওয়া দাও শুরু করে দেয় ফেরেস বলবে এটা না দিল্লি কে লাট্টু হে দিল্লি বহুত দূর হে দিল্লি লাট্টু খাইতে শখ জাগছে লাট্টু তো এই জায়গায় না দিল্লি অনেক দূর ওখানে গেলে লাট্টু মিলবে ঠিক না ফেরেস বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার দিল্লি বহু দূর হে চলেন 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 জান্নাতেরই কয় এর চেয়ে সুন্দর এর সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর চেয়ে সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেস্তারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতীরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জানেন কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না নয় পাড়া না আবার বলবে দিল্লি কালা টু দিল্লি বহু মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকাম ইন রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতের আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাঁচা কাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পাড়াবে এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কেমন জানাল জান্নাত তোমারই খেয়ে মুজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই র্যাবের দৌড়ানি আসে না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি হওয়ার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশনগুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফা জলোচ্ছ্বাস র্যাবের দৌড়েন পুলিশের দৌড়েন আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু যেখানে খাওয়া দাওয়া শুভ ফেরেস তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবাহান আবার জান্নাতিরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মা বাই না মক্কা তাও হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবান কোটি কোটি জান্নাতিরা এক ধাক্কায় ঢুকবে দিয়ে কোনো আওয়াজ নাই খেয়ে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতিরা মনের অজান্তে মুক্তি একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي ورثنا الارض نتقلب و من الجنه حيث نشاء فنعما اجر العاملين প্রশংসা ওই আল্লাহর জে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখনিস্তৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মরফূ'আত ওয়া আকওয়াবুন ওয়া লুনদুন ওয়া আতু ওয়া নামরিকু মাসহুন ফাতু ওয়া পড়েন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সফসেটা শরীফ বিশাল বড় বড় কার্পেট বালিশের শরীফ পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে জেজার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে সুবহানাল্লাহ পড়েন মুখটা কি না আলে কাপুরটা আর একে অপরের হুখো হু গিয়ে বায় পিঠতে জান্নাতের সিংহাসন গুলার মধ্যে বসে বসে সুফাসেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতিরা ডানে বায়ে সামনে পেচ্ছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির কিচিরমিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না নাই বড় বড় প্যালেস রাজপ্রাসাদ সিংহাসন বাংলাবাড়ি বাংলা বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আসে না নাই ঝরনা ঝরনা চর্ণ রে বলনা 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 রে কার পাগল পড়া তুই কার মিলনে ফুলফসলে বরা তোর দকুল বই কার মিলনে কার মিলনে ফুলফসলে বরা তোর দকুল বই ঝরনা ঝরনা চর্ণ রে বলনা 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 রে কার পাগল পড়া তুই সুবহানাল্লাহ জান্নাত তিং ত জেরি মি হেন আনহা আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতষিণী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিচ দিয়ে আইন ড্যার তুস মাফি হাস অল সাবিরা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা আকবে এটার নামিন শাটার নাম কি চিল্লা বলবেন শটর নাম কি এভাবে জান্নাতীরা দারেবায় সামনে বসে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন বুখারীর বর্ণনা আউয়ালুমা ইয়াাকুলু বিহি আহলুল জান্নাহ ফাযিয়াতাতু তাবিদিল হুদ

বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলেজে থুইয়া জান্নাতির আত্মপানো শুরু করবে পাখির গুণা